ও মারে, দুনুয়া তো দারুণ জিনিস হচ্ছে দে। এই এখনই আমি আপলোড দি ফেলাই, এখনই দি ফেলাই। এখন তো ইবা দিওয়ান রঙ্গ গান মনে হচ্ছে চব্বিশ ঘন্টায় হনদে তিরিশ মিলিয়ন হইব। গুরুত্বপূর্ণ কিছু নিয়ে লাইভে আসলাম। ওরা তো গুরুত্বপূর্ণ লইয়েছে তো কি আমি আর ব্যবসা লইয়া হল গুরুত্বপূর্ণ হতাবার্তা আর বলল আ দেখবে আর চশমা না না
আয় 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 তো এনকা করো।
আর চশমা ছাড়া আমি ন দেখি
অহ ন দেখিলে তো লাইফ পান বেশ সুন্দর হয়েছে তাহলে লাগবে।
লাইভ চাই দে ওটা বলে।
হ্যাঁ
এখন তো আমি আর ব্যবসা বাণিজ্য বেগিন লাইভ দিন, বুঝছো না?
আচ্ছা আচ্ছা
আর এখন দিন করছিলাম ব্যাগে নাই লাইভ দিন এই ব্যবসা শুরু করি নয়া করে, বুঝছো না?
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিন্তু আর ব্যবসার মধ্যে আয় শুরু করলে তো এটা তোমার আয় আর বউ আর ডাকত দিয়ে সার্বক্ষণিক তা হবি, তাহলে আর ব্যবসার আয় উন্নতি হবে।
উমা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানত বকিলে দেখতে পারে তুই হত্যার হাই যাই না কারা ঘুরি টুরি এসছি।
তুমি এভাবে আর বউ সাইডটা বউ তোমার বিয়ের আয় দিয়ে শুরু করি ইয়ার উন্নতি হোক, বুঝছো না?
হুম আচ্ছা হুম
এখন পাল্লা বলি আর হইতে তোমার দেড়ে একবার করি আর আর ব্যবসা প্রতিষ্ঠানের দল করি।
আচ্ছা তুই যেতে লাগে
আগের ব্যবসায়ী ন দশ আর বাড়া ন ন দহ এই বেড়ার মধ্যে তোমার দেড়ে একবার করে জন করি।
দিলে তুই হলে আর দিবে না জানি, কিন্তু সংসারের হামারি আইন না করে তে পারলাই।
ও সংসার আর খাজমাই হোক রাখি দিন, খাজমাই হয়ে গরু দিব।
আচ্ছা হুম
তুই একবার দাঁড়িয়ে দে বিয়ানা আনলে বাত লই আর একটা হবে একটা করি আর আনলে বাত লই যাবি আজ যাবে।
হুম আচ্ছা গা আচ্ছা
আবার আজ না করে একটা একটা অফিসের দেবে রাতিয়া তোমার লই যায় একটা একটা আবার আজ দিন বাস, ঠিক আছে না?
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে তেলে হইতে লাগবে আজ বিকালে আয় অবশ্য যাইও এবং যাই না চাই এসো, ঠিক আছে?
হ্যাঁ হয় হয়
হ্যাঁ আর তুই আগে সাবধানে যাইও।
না সাবধানে তো যাই।
হুম যাইও।
আর কা হতা এবার আমি নোয়া নোয়া প্রোডাক্ট দিয়ে রাখি রাখি এই মানে তুমি মাঝে মাঝে বিচলিত হইতে একটু আসবে, তবে বিচলিত হওয়ার কিছু নাই।
হ্যাঁ আচ্ছা হুম
তোমার জামাই ভরসা, সোনা মিয়া ভরসা, হতান খেয়াল রাখবে।
আয় তো জানি আজ জামার মতো গো জামাই কোনো কেতে নাই, এর লোক ভালো মানুষ যাই আর জীবনত পাই ইয়ে না হাতে সৌভাগ্য।
আইয়ে আই যাই গিয়ে এখন দোয়া বুঝি ওখানে।
আচ্ছা ঠিক আচ্ছা যাও যাও।
উফ, কেন করে ফার্স্ট আপ দরজা টয়লেট টয়লেট আছে না হইতো না পারে পাবলিক টয়লেট গিয়া। ও ভাইয়া, এন্ডা আতে পাশে হনো পাবলিক টয়লেট আছে না হনো?
হ্যাঁ। আর বাসা যাবে নি?
আরে না না, তোমার বাসা কিলে যায় মাই ওই টিয়া দিয়ে ওরে ওই বাথরুম করে দে, এলে আশেপাশে হনো বাথরুম নাই?
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে তো, এই তো চলো।
হন্ডা আছে? আচ্ছা কাল যাও সাই, বেশি দূরে না হনো?
না না
বেশি দূরে নাকি?
না না, কাছে আছে, কাছে আছে,
কই?
ওই যে ওই যে ওই।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
আজ কাস্টমার টাস্টমার হমকা ভালোভাবে টয়লেট হইয়ে না?
ভালোভাবে টয়লেট করে ফেলাতে গিয়ে আর কি এত গিয়ে নাকি?
ও আচ্ছা আচ্ছা, না না, আর ইয়ে যে মানে এই জায়গার মধ্যে সবচেয়ে উন্নত মানের টয়লেট, ওয়াশরুম, বেগুন ওয়াশরুম হয় আর হইতে টয়লেট মানে ফাহানা অবস্থা জায়গা আর কি।
যাই আর বুঝতে আনসারি কমে লেট্রিন হওয়া দিই নেরিও।
আয় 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 দশ টাকা দশ টাকা, আর এটা না দশ টাকা, এটা সমুদ্র ভারত গেলে চল্লিশ টাকা লইব।
হটিয়া হটিয়া। আচ্ছা তুমি হটিয়া লদিয়ান হন ঠিক আছে না?
দশ টাকা দশ টাকা, আর বেশি নরম।
আচ্ছা যাই তাহলে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আয় না,
তো অনেকক্ষণ ঘুরে ঘুরাম, চলো। আচ্ছা ঠিক আছে।
বহুত তো ঘুরে ঘুরে বললাম, ইয়ে তোমার একটা হতা হইতাম, ইয়া কেন হইতাম শরম করে, আর তুই বোধ জিবে
হুম না ঠিক আছে। আচ্ছা, পাবলিক টয়লেট আছে, তুমি এনে জানি আমি কি হ্যাঁ
ও দেখা যাক তুই একজন তো আইও না, এটা তো বেড়া বেড়ি বেগুন করে যায়।
আর জান লাগে না, আই এনে হারাই।
না না না, তুই শুদ্ধ চলো, আর তো শরম করে, ডরও লাগে বাজি, এখন কেউ যদি হামচি ফামচি মারে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এড়ে ফসল থেকে মানুষ ঘরের সিস্টেম আছে না?
ওমা আর যে পাহানা ফস্তা গোসল আর জিম করিবেন, এই ব্যাগিনের ব্যবস্থা আছে।
আচ্ছা, এড়ে পরিষ্কার টরিষ্কার আছে না?
আর একবারে neat and clean, neat and clean, neat and clean. অকল সময়ের মধ্যে একজন বাইরে লগে লগে ইয়ে তুমি টিপ দিয়ে এয়ার ফ্রেশনার এনে
ও মারে, আর বেশি তো যাই একটা
যাও যাও যাও। এইভাবে যদি ইউনত থাকে, এইভাবে যদি মাইফল ইউনত থাকে, তাহলে তো আর ব্যবসা ডেলি ডেলি সাঙ্গ দৌড়িব। আর না, হ্যাঁ আসলে ফাই সিটির এখন বালা হান দরবি।
শান্তি শান্তি শান্তি। আসলে তো অনেক টয়লেট কিন্তু বেশি ফ্রেশ। I এলে টয়লেট আর গরমে দিও না দেখি।
না না না, আর গান আয়, কারণ আই সোনা মিয়ে এইবার নয় ব্যবসা শুরু করে দিতে আই চিন্তা করে দিয়ে এটা ফ্লাইওভার গিয়ে, এটা ব্যাগগুলো গিয়ে, এটা এটা টুরিস্ট সকল ঘুরতে হয় গিয়ে, তো এটা বিশেষ করে মাইয়ে হওয়া করার লাই বলি। আরে এটা ভালো ওয়াশরুম, টয়লেট, ফসা পায়খানা এগিন ভালো লাগে, উন্নত মানের এ হতা লাই বলি। আর আই মাই হওয়া করার হতা চিন্তা করি আইন করবে দি।
আসলে ইয়ান একটা বাবা বালা ব্যবসা কিনলে জানো না, আর আল্লাহ একটা সুযোগ সুবিধা হয় কিনলে আরো পার্কট টার্কট ঘুরে বেলা গেলে হনকে গেলে মাইয়া কলের কোনো সুযোগ সুবিধা বলতে কিছু নাই। অনেরা আয়েরে আর তুই বেশি ভালো লাগে। তো ওই অনেরা টিয়া হতো
বেশি না বেশি না, I I তো পাবলিক তো পাবলিক হলত তো না বেশি সাবা সাবি নকরি, দশ টাকার দরজন প্রতি দশ টাকা।
মাত্র দশ টিয়া।
আর এই চ্যানেলের গোড়ার মধ্যে গজ্জেতে একটা চল্লিশ টাকার মাই হওয়া হইলে তো পঞ্চাশ টাকা একশো টাকা আতাইলে বেলা।
আচ্ছা, অনেক এত ভালো কিনলে মারে মা ভুল করছি, জোয়ান জান গুলোকে বেন্ন করে মানুষ লাগে প্রেম করতাম, ব্যবসা বাণিজ্য।
আর তো প্রেমের বয়স আছে না, প্রেমের বয়স তো নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আই তাহলে আট তারিখ কেন?
আয় আয় আয়।
আচ্ছা তাই I can. আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। না মাইয়া বট বালা, আর তো কাইদেও বালা। ও মারে, দুনিয়া তো দারুণ জিনিস হচ্ছে দে। এই এখনই I upload দি ফেলাই, এখনই দি ফেলাই। এখন তো ইবা দিওয়ান রঙ্গ গান মনে হচ্ছে চব্বিশ ঘন্টায় হনদে তিরিশ মিলিয়ন হইব। আহা, মানছি এইভাবে বানায় বানাই রে, এইভাবে বানায় বানাই রে লক্ষ লক্ষ কোটি কোটি টিয়া রেমিটেন্স আনতে বিদেশ হতুন। আই সোনা মিয়া গিলে এটা বই দেখতাম, আই এখনই আপলোড করে দি ফেলাই। আরে সাইম দে এখন দি ফেলাই। হ্যাঁ, তাই বিউজন নি চাই। ওমা, তিন চার পাঁচ, ও বাবা রে, ও মারে, হ্যাঁ, ও মারে, বিউজন রে, ও মা, ও মারে, এক ঘন্টায় one million plus, one million. আহা, ঘন্টায় ঘন্টায় মিলিয়ন হবে। আর টিয়া হড়ে কেউ টিয়া আর কেউ হড়ে জ জ জ জ, ও ভিতরে খোলা আছে, ভিতরে খোলা আছে, যাই ফসা পাইখানা দিয়েম করিবে, ইয়েম করি আইব তাড়াতাড়ি। ওহো, হ্যাঁ, ও তুই আর তুই I I বইয়ে বইয়ে হদ না না তুই নতাইলে আর ব্যবসা বাড়িও গায়ে করি ইয়া ব্যবসা তখন নি এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিটে ওয়ান পয়েন্ট কি কি দেখছো?
আয় আয়, এই চুপ থাক। আয় দেখি এসছি, দেখি আয় মোবাইলের ভিতর ব্যাগ দেখি।
আরে দিতে না তোমারে তোমারও এর ভিতরে দিয়া করি আরে দিতে
এসে তুই স্টপটা আহিবে না।
কে
আমি আসলে তোমার হলে বেশি গর্ব করছিলাম, আমি মনে করছিলাম দেখি আসলে আমি সবচাইতে বেশি খুশি, আর জামাই ভালো, এলে জামাই যেন ব্যাগ মাই ফলের হোয়ালের জুড়ে। তুই তো আসলে ওগুলো নোংরা মানুষ না,
কে আয় কি নোংরা করলে?
তুই সামান্য
আয় হনমাই বললো হনদিন খারাপ কিছু করতে দেখছো না।
এসো মাই ফোন লাগে। তুই এখন যে ব্যবসা শুরু করছু, এই ব্যবসায়ী তুই তুই তোমার হতি ন মাই ফল লই না, তুই যেগিন শুরু করছো যেন কি তুই টিয়ার লোভত পড়িয়ে নে।
হ্যাঁ
এই যে মাই ফলে বাথরুমত যা, বাথরুমের মধ্যে তুই ভিডিও করে ইনসাইডটা লাগবে, ইউটিউবের মধ্যে পেজের মধ্যে পুরো দুনিয়ার মানুষ ব্যাগিন সার তোমার বিয়র, কিন্তু যারা সার ইতার ইতার অবস্থা কেন, ইতার মান সম্মান হরে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহা, এটা তো অনেকে চেহারা দেখা না বা চেহারা দেখা যান না, আর খারাপ কিছু দেখা যান না।
তুই সবসময় আরে কি হ জেসমিন, সবসময় পর্দা করে চলিবে, সবসময় যেন মানুষের যেন হইন্য পারে আর বউর পর্দা পর্দায় চলে, আর বউর চেহারা যেন মানুষের যেন ন দেখে।
কি
তুই হ না ইসলামের সম্পর্কে তুই এত কিছু জানিয়ে নে, এই যে চেহারা দেখানো যাক, কিন্তু তুই জেদ্দুর করতে লাগবি কিন্তু অন্যায় করতে লাগবে, পাপ করতে লাগবে, শুধু সামান্য লাই। কিন্তু তুই চিন্তা না কর একদিন তো মরণ করিব, হ্যাঁ মরণ হইব, এখানে শাস্তি কিন্তু তুই আরো বেশি পাইবে।
ও জেসমিন, আমি চিন্তা করলাম তো দুনিয়াদারির মধ্যে এত হালাল ব্যবসা বহুত করে তো টিয়া বুঝিয়ে বড় লোক হইতে পারি, ওখানে সারি মিকে ভিডিও কন্টেন্ট সারি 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 এই নানা রকম মোটিভেশন অমুক সমুক এগিন সারি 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 আরে তারা মিলিয়ন বিলিয়ন ভিউজার, তারা কোটি কোটি টাকা হামার এবং তারা হত আরা বিদেশি রেমিটেন্স পাচ্ছে।
হ্যাঁ
এখন তাহলে বলি আরে আই আর লোক সামালি না পারি আরে হ্যাঁ আমি বেশি রোগ।
তুই চিন্তা করিস তো হালাল, তুই যেদিন হালাল হালাল ইনকাম কর এগিন দিয়ে না আরা খুশি খুশি না, আর তো বাড়ি গাড়ি টিয়া সম্পত্তি কিনলে লাভ দে, একটা নাতে কিছু না লাগব তো।
হ্যাঁ
আতে তুই আর ফাঁসে তাইলে আর যদি তুই হস্ত করে হালাল ভাবে তুই যদি আর ডাইল ভাত খাবো ইয়ানো তাই খুশি। আর তো লাখ লাখ টিয়া লাগতো না, আর তো সুখ লাগতো না, স্বর্গের কিছু লাগতো না, আর তুন আর তুন শুধু আল্লাহরে ভয় করন পড়িব। হ্যাঁ চিন্তা করছুম কি আর জামাই যদি হালাল ভাবে করে আর দুজন যেন এটাও আরা যেন একত্র সুখে আছি, ব্যস্ত যেন আর একত্র তাই।
না ঠিক আছে, তুমি আর চোখ খুলে দিও। আজ এত নয়তো এই আরাম ব্যবসা আর করতাম না, অগালাল ভাবে চলিত চললে চলল, নহলে নখাইম ও থাকতাম। এই ধরনের খারাপ অবৈধ ব্যবসা বাণিজ্য নতুন নিজের বিরত রাখতাম, ইসলামী দাব ভাবধারায় চলল।
এবং।